কি বিরক্তিকর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নাস্তার পর দুপুরে এক জায়গায় দাওয়াত খেতে চলে গেছিলাম বাচ্চাদেরকে নিয়ে। আসার সময় আমি কিছু কাঁচা বাজার সবজি টবজি কিনে নিয়ে আসছি, যেমন এই যে চিচিঙ্গা, তারপর নিয়ে এলাম কাঁকরোল, পটল, ঝিঙ্গে, বটবডি, যেটা খেতে পারি না সেটাও নিয়ে আসলাম আবারও। তারপর ঢেঁড়সটা আমার খুবই ভালো লাগে, বাজি ভর্তা যে কোনো রান্না করি তাই। আর কচুর লতি সেটা তো কোনো বলার মতোই নাই, কিন্তু বাছতে অনেক কষ্ট হয়, এই জন্যে আলু, তারপর কচুর লতি হবে, লেবু তো থাকতেই হবে, এই জন্য লেবুও নিয়ে আসলাম। এই যে এলোমেলো বাজার। আর এদিক দিয়ে আমি রান্না বসিয়ে দিলাম, রাতের রান্না। আমি আজকে রাতের ভিডিওটা নিয়ে হাজির হলাম। তারপর মুরগিও ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখা গেছে যে চিনি, বিস্কিট, ডাল, তারপর চা পাতা, তারপর ডিম ক্যারেটই নিয়ে আসি, তো এখন আবার এভাবে দিয়ে দিয়েছে, এভাবে নিয়ে এলাম। তো দেখেন আমার বাজারটা কেমন হয়েছে, সবাই জানাবেন লাইক কমেন্টে। তো এদিক দিয়ে ডিমটি দেখে আমার খুবই ভালো লাগছে, সবসময় তো ক্যারেটে আনি, পলিটিনে দেখে। আর এদিক দিয়ে রান্না, পেঁয়াজ ভালো করে বাদামি কালার হয়ে চিচিঙ্গা বাজিটা, এই বাজিটা আমার খুবই ভালো লাগে। রান্না হবে আমার চা হবে না তো সন্ধ্যার বেলা এরকম কড়া একটা চা না খেলে চলে না। তারপর ভাত বসিয়ে দিলাম, তারপর তো সারগুলি ঢেলে নিলাম 2-3 জনের জন্য। এই পাশে আমি চিচিঙ্গা ভাজিগুলিও করে নিলাম। এদিক দিয়ে এত খাবার দাবারের পর দেখা গেছে যে কিছু খেতে চায় না, তখন আমি একটা চাপা শুটকি ভর্তা বানিয়ে নিলাম। খুব ইজি, খুবই সহজ, কিন্তু কেউ বানিয়ে দিলে খেতে ভালো লাগে, নিজে বানাতে ভালো লাগে না। দেখেন এখানে আছে রসুন, তারপর কাঁচামরিচ, আর কিছু না, সিম্পল লবণ। ভেজে নেবেন, বেটে নেবেন, অথবা হাতে কষলিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর চিচিঙ্গা ভাজিটা দেখে তো খুবই ভালো লাগতেছে। এদিকে একটা কি জানি বসাইছিলাম, সেটা হয়ে গেছে। আর তো মুরগির মাংস সকালের জন্য রান্না করেছি, সকালে তো আর রান্নার টেনশন নাই, রুটি দিয়ে মুরগির মাংস হয়ে যাবে। মাংস সাথে দুই একটা আলু না দিলে তো ভালো লাগে না। আমি আর আমার ছোটো ছেলে আলু খাই না, কিন্তু আমার বড় ছেলে আর হাজব্যান্ড একটা দুইটা আলু খা, ওদের একটু আলু দিলে ভালো লাগে। তারপর রান্না টান্না সব কিছু গুছিয়ে টুছিয়ে একবারে ফ্রেশ হয়ে রেস্ট টেস্ট নিয়ে রাত্রের 11টা বেজে গেছে। এখন কি, এখন তো খাবারের পালা। তো খাবারগুলি আবারও দেখতেছিলাম যে কেমন হয়েছে খাবারটি, কীরকম। তো শুটকি ভর্তা, চিচিঙ্গা ভাজি, আর হয়েছে মুরগির মাংস ভাত। তো সবাইকে আল্লাহ হাফেজ।